আন্দুলবেড়িয়া আল হাবিব মিশনের উদ্যোগে এবং বেলডাঙ্গা রোটারি I হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো আল হাবিব মিশনে। সকাল 10টা নাগাদ এই চক্ষু পরীক্ষা শিবির শুরু হয় এবং শেষ হয় বিকেল 4টের সময়। আজকে শিবিরে প্রায় 200 অধিক মানুষ চিকিৎসা নেওয়ার জন্য হাজির হয়। আজকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরে উপস্থিত ছিলেন আল হাবিব মিশনের সভাপতি আলম মল্লিক, সেক্রেটারি আলফাজ হোসেন ও কেশিয়ার আসিফ করিম মণ্ডল ও জাব্বার শেখ, সাদিক মল্লিক এবং ফারুক আহমেদ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
মূলত আপনারা জানেন, আল হাবিব মিশন শুধু শিক্ষার দিকে এগিয়ে নয়, আমরা শিক্ষার সঙ্গে সামাজিক কাজে বেশি নিযুক্ত হতে চাই আল হাবিব মিশনের কর্ণধাররা। আপনারা জানেন, বিগত দিনে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, সেখানে এলাকার মানুষের বহু সাড়া পেয়েছি। সেই ভাবনাকে সামনে রেখে আমরা আজকে আমরা স্বেচ্ছায় একদম সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এই প্রথম আমরা করেছি। এলাকার মানুষ যেভাবে আল হাবিব মিশনের পাশে আছে, যেভাবে আল হাবিব মিশনকে ভালোবাসছে এলাকার মানুষ, এলাকার মানুষের চিন্তা ভাবনা আমরা সব সময় সুখ দুঃখের সাথী হিসাবে আমরা থাকতে চাই আল হাবিব মিশনের কর্ণধাররা। এবং আগামী দিনে আমরা বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে যাতে সাধারণ মানুষ, গরিব মানুষদের, দুস্থ মানুষদের যাতে পাশে দাঁড়াতে পারি, সেই রকম পরিষেবা দেওয়ার জন্য এলাকার মানুষদের কাছে আমরা সবসময় থাকার এই বার্তাই আপনাদের মাধ্যমে দিতে চাই। তো আজকে যা আপনার 10টা থেকে শুরু হয়েছে, প্রায় 40 জনের উপর আমাদের ট্রিটমেন্ট হয়ে গেছে। এখনও আমাদের কিছু না হলে 150 জনের কাছে পেশেন্ট হবে বলে আমরা আশাবাদী। পরবর্তী টাইমে আমরা বিভিন্ন রকম সিদ্ধান্ত অনুযায়ী আমরা বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, সামাজিক কাজের মাধ্যমে আল হাবিব মিশন সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা বিভিন্ন সামাজিক কাজগুলো আমরা করতে চাই, কেননা মানুষের পাশে আমরা সুখ দুঃখের সাথী হিসাবে থাকতে চাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম জাব্বার শেখ, আমি এই মিশনের একটা কর্ণধার।